নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার সমস্ত দর্শক বন্ধুদের আমার আন্তরিক ধন্যবাদ, আমার ফ্যামিলি মেম্বার্সদের আমার অনেক অনেক ধন্যবাদ। আর আমার কাছে যারা ছক বিচার করাতে চান, যাদের ব্যক্তিগত জন্মছক বিচার বিশ্লেষণ করাতে চান, তবে একটা কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আর আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকে আলোচনা শুরু করছি। অবশ্যই আমার আলোচ্য টপিকস জ্যোতিষ। এই যে বিরাট একটা পরিবর্তন, মহাপরিবর্তন ঘটছে, যে অনেক কটা রাশি কিন্তু তার ঘর পরিবর্তন করছে, সেই পরিবর্তন নিয়ে আজকেরও আলোচনা। অর্থাৎ আগামী 18ই মে যে কুম্ভ রাশিতে রাহু, মীন রাশি থেকে কুম্ভ রাশিতে রাহু প্রবেশ করছে রাত সন্ধ্যা 7টা 5 মিনিটে কিন্তু কুম্ভ রাশিতে রাহু ঢুকছে এবং কেতু স্থান পরিবর্তন করে কোথায় ঢুকছে? সিংহ রাশিতে। সুতরাং সেই সাপেক্ষে কন্যা রাশির জাতক জাতিকারা, আজকে আপনাদের জন্য আমার এই অনুষ্ঠান, কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে এর কী প্রভাব পড়বে, কী পজিটিভ প্রভাব, কী নেগেটিভ প্রভাব পড়বে, এই নিয়ে এই আলোচনা। আগামী 1.5 বছর ধরে রাহু আপনার কোথায় ছিল? রাহু আপনার সপ্তমে এবং কেতু আপনার রাশিতে ছিল। রাহু সপ্তমে এবং কেতু আপনার রাশিতে ছিল। সেই কারণে আপনারা লক্ষ্য করেছেন, আমরা জানি কেতু এবং রাহু একে অপরের সমসপ্তমে থাকে, অর্থাৎ তাদের মধ্যে ডিস্টেন্স কিন্তু 180 ডিগ্রি, এরা একে অপরের একদম অপোজিটে থাকে। সুতরাং 1.5 বছর পর পর রাহু কেতু ঘর পরিবর্তন করে গত 1.5 বছর ছিল মীন রাশিতে, অর্থাৎ আমরা আপনার রাশির সপ্তমে রাহু এবং আপনার রাশিতে কিন্তু ছিল কেতু। সুতরাং এই গত 1.5 বছর আপনার বিবাহিত জীবনে কিন্তু উথাল পাথাল হয়েছে, উথাল পাথাল, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং ইস্যু, ঝগড়া ঝামেলা কিন্তু প্রচণ্ড হয়েছে। কোনো থার্ড পার্সন আপনাদের বিবাহিত জীবনে ঢুকে পড়েছে, এই ধরনের সমস্যা কিন্তু হয়েছে গত 1.5 বছর। এবং কেতু আপনার রাশিতে অবস্থানের ফলে এমন কোনো মিস্টিরিয়াস অসুখ বিসুখ, কোনো যা ডাক্তারবাবু সহজে চট করে ধরতে পারছিলেন না, এই ধরনের কিছু কিন্তু শারীরিক সমস্যা এবং মানসিক সমস্যা কিন্তু আপনাদের মধ্যে এসেছিল গত 1.5 বছর। এবং বিভিন্ন রকম অসুস্থতা, শত্রু সমস্যা আপনারা কিন্তু ভীষণ ভীষণভাবে একবারে কি বলবো অতিষ্ঠ হয়ে গেছিলেন এই গত 1.5 বছর 2 বছর ধরে। কিন্তু এই যে রাশি পরিবর্তন, এটা কিন্তু আপনাদের কাছে কন্যা রাশির জাতক জাতিকাদের কাছে একটা বিশাল আশীর্বাদ, একটা আশীর্বাদ হয়ে আসছে কন্যা রাশির জাতক জাতিকাদের কাছে এই রাশি রাহু এবং কেতু। এই রাহু এবং কেতু এবং বৃহস্পতি শনি, এই বড় বড় প্ল্যানেটসগুলো আমরা জানি এই মে মাসে তাদের ঘর পরিবর্তন করছে। কিন্তু রাহু কেতু শ্যাডো প্ল্যানেট হিসাবে আমরা জানি, ছায়া গ্রহ, তাদের অস্তিত্ব বলতে এদের ছায়া হিসাবে এদের ধরা হয়। অন্য অন্য গ্রহ প্ল্যানেটের মতো এদের কোনো অবয়ব নেই কিংবা ফিজিক্যাল বডি নেই, কিন্তু এদের কার্যকারিতা কিন্তু অত্যন্ত বেশি। রাহু এবং শনি যদি আপনার ছকে পজিটিভ রেজাল্ট দিতে শুরু করে, মানে রাজা ভিখিরি হয়ে যেতে পারে, ভিখিরি কিন্তু রাজা হয়ে যেতে পারে। বলছে যে রাতারাতি পরিবর্তন। আর রাহু মানে আমরা জানি একটা কুহেলিকা, রাহু মানে একটা কি বলবো মিস্ট্রি, একটা রহস্য। রাহু মানে ছল চাতুরি ইত্যাদি ইত্যাদি কিন্তু বোঝায়। কিন্তু রাহু যদি পজিটিভ হয়, পজিটিভভাবে আপনাকে সাপোর্ট করতে শুরু করে, আপনার জীবনে কিন্তু বিশাল পরিবর্তন নিয়ে আসতে সক্ষম এই রাহু। এবং কেতু হলো মানে একটা অসন্তোষ, ডিস্যাটিসফ্যাকশন, প্ল্যানেট অফ ডিস্যাটিসফ্যাকশন এবং প্ল্যানেট অফ স্পিরিচুয়ালিটি। এবং কেতু কিছু কিছু আমাদের মধ্যে গুপ্ত রূপ, যে রূপগুলো সহজে আমরা আইডেন্টিফাই করতে পারি না, আমাদের মানে রিপ্রোডাক্টিভ অর্গানগুলোতে যে অসুখ বিসুখ হয় মেল ফিমেল নির্বিশেষে, কিন্তু কেতুর কারণে হয়। সুতরাং কেতু যদি আপনার ছকে নেগেটিভ থাকে, আমরা কিন্তু এই ধরনের ফলগুলো পেয়ে থাকি। সুতরাং রাহু সপ্তম থেকে কোথায় আসছে? ষষ্ঠ করে, কন্যা রাশি ষষ্ঠে, কুম্ভ রাশিতে। এই কুম্ভ রাশি কিন্তু বলা হয়ে থাকে কেতুর অত্যন্ত প্রিয় ঘর কিংবা নিজের ঘর। এবং কারণ এই কুম্ভ রাশিতেই কেতু কিন্তু অনেক অনেক মানে শাস্ত্রজ্ঞদের মতে এখানে মানে সরি রাহু মোস্ট কমফোর্টেবল জোন। কেতুর এটা উচ্চস্থ ঘর কিংবা নিজস্ব ঘর হিসাবে, প্রিয় ঘর হিসাবে এই কুম্ভ রাশিকে মানা হয়। কারণ আমাদের পৌরাণিক কাহিনী অনুযায়ী এই কুম্ভ রাশিতেই কিন্তু মানে সে কুম্ভ থেকে অমৃত পান করে রাহু কিন্তু ছলে বলে কৌশলে কিন্তু অমরত্ব লাভ করেছিল। সুতরাং এই কুম্ভ রাশিতে বসে রাহুর যে ফল প্রদান অত্যন্ত কিন্তু পজিটিভ প্রত্যেকটা রাশির ক্ষেত্রে, কিন্তু আপনাদের জন্য কন্যা রাশির যেহেতু ষষ্ঠ ঘর, আপনাদের জন্য ভীষণ ভীষণ পজিটিভ কিন্তু আগামী 1.5 বছর। আমরা জানি রাহু কিন্তু এই পজিশনে এসেছিল গত 18 বছর আগে, আবার সেই 18 বছর পরে কিন্তু আবার রাহু কেতুর এই একই এক্সিসে চলে এলো, অর্থাৎ কুম্ভ এবং কন্যায় তাদের অবস্থান হলো 18 বছর পর। সুতরাং 18 বছর ধরে আপনারা যা ট্রাবলসগুলো মধ্যে দিয়ে চলছিলেন, ধীরে ধীরে লক্ষ্য করবেন আপনাদের জীবন থেকে যেন সমস্যাগুলো মানে একটা ম্যাজিকের মতন ভেনিশ হয়ে গেল। কিন্তু রাহু কিন্তু আমাদের জীবনে ম্যাজিক নিয়ে আসে, ছুমন্তর, হঠাৎ রাতারাতি, এই ধরনের ব্যাপারটা কিন্তু রাহুর কারণে ঘটে। আর রাহু যখন দেয়, কথায় বলে যে ছপ্পর ফাড়কে দেয়, এমন একটা প্রবাদ প্রবচন আমাদের চলতি ভাষায় বলা হয়ে থাকে। রাহু চলে আসে আপনার ষষ্ঠ ঘরে। প্রথমেই বলি ষষ্ঠ ঘর কি? আমাদের রোগ, রিপু, ঋণ। আমাদের যে রিপুগুলো হয়, কাম, ক্রোধ ইত্যাদি নেগেটিভ এনার্জিগুলো আমাদের শরীরে, তা কিন্তু ইন্ডিকেট করে, রিপ্রেজেন্টস করে কোন ঘর? Sixth house. সেই সিক্সথ হাউসে কে চলে গেল? রাহু। আর কি করে? আমাদের অসুখ বিসুখ রোগ কিন্তু সিক্সথ হাউস, এবং ঋণ, আমরা কারো কাছে কর্জা নেই, ধার নেই, লোন নেই, এগুলো কিন্তু সিক্সথ হাউসের কারণেই হয়। সুতরাং সিক্সথ হাউসের রাহুর পদার্পণের সঙ্গে সঙ্গেই দেখবেন আপনি অনেক দিন ধরে যে অসুখ বিসুখগুলোতে ভুগছিলেন, হঠাৎ সেই জিনিসগুলো থেকে কিন্তু আপনি অনেকটা সুস্থ ফিল করবেন। মনে হলো যে হঠাৎ যেন ম্যাজিকের মতো আপনার হিমোগ্লোবিন বেড়ে যাচ্ছে, বিভিন্ন রকম অসুস্থতা, সুগার বেশি থাকলে প্রেশার, অনেকটাই আপনি নিজেকে মানে গত 1.5 বছরের তুলনায় আপনি কিন্তু অনেকটা সুস্থ বোধ করবেন। যারা কোনো প্রলং ডিজিজে আক্রান্ত কিংবা ভুগ, তারাও কিন্তু অনেকটা নিজেদেরকে সুস্থ বোধ করবে, অনেকটা ভালো বোধ করবেন এই সময়ে। আর এই সময়ে আপনার যে শত্রু, তারা কিন্তু আপনার বন্ধুতে পরিণত হবে। কারণ রাহু কিন্তু আপনার শত্রুকে, কারণ একদম মিনিমাইজ করে দেবে। শত্রু আপনার কাছে আত্মসমর্পণ করতে কিন্তু বাধ্য। এই যে আমাদের ভারত পাকিস্তান যুদ্ধ চলছে, এক্ষেত্রে কিন্তু এই রাহু কেতুর অবস্থান কিন্তু বিশেষভাবে আমরা লক্ষ্য করছি এবং বৃহস্পতির অতিচারী গতিও কিন্তু এর জন্য অনেকটা রেসপন্সিবল। এই যে এমন একটা পরিস্থিতি হবে আমরা আশা করি, বিশেষ করে এই 18 মের পরে আমাদের ভারতের জন্য কিন্তু একটা সুবর্ণ টাইম, একটা গোল্ডেন টাইম, একটা ভালো সময় কিন্তু আসতে চলছে এবং যা রেজাল্ট আসবে সেটা কিন্তু আমাদের ভারতবাসীদের ফরেই আসবে, এটা আমরা আশা করতেই পারি। এবং সেই ক্ষেত্রে যা বলছিলাম, রাহু ষষ্ঠ করে আপনার শত্রুকে আপনার মিত্র বানাতে বাধ্য, কারণ শত্রুর কাছে তো আর কোনো অপশন থাকছে না, সে আপনার কাছে সারেন্ডার করবে, অর্থাৎ আপনার বন্ধুতে পরিণত হবে। এবং অসুখ বিসুখ আর কোনো দীর্ঘ 18 বছর ধরে যদি আপনি কোনো লোন নিয়ে থাকেন, কারোর কাছে ঋণগ্রস্ত হয়ে থাকেন, আপনি দেখবেন হঠাৎ যেন ম্যাজিকের মতন আপনি কিন্তু এই ঋণের হাত থেকে মুক্তি পাচ্ছেন। আপনার কাছে কিন্তু সেই ঋণ মুক্তি, বা আপনি যদি কারোর কাছ থেকে নিয়ে থাকেন, আপনি কিন্তু তাকে সেই টাকা ফেরত দিবেন, মানে ফেরত দিতে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হবে যে আপনি তার ধার থেকে মানে ধার তাকে ফেরত দেবেন এবং আপনি ঋণ মুক্ত হবেন। এটা গেল একটা দিক। এবং কেতু কোথায় আসছে? আপনার দ্বাদশে। সুতরাং কেতুর এই দ্বাদশী অবস্থান কিন্তু যদি আমরা বিচার করি, কেতু মানে ডিটাচমেন্ট, কেতু মানে বৈরাগ্য, আর দ্বাদশ ঘর কিন্তু মুক্তির ঘর। সুতরাং মুক্তি এবং বৈরাগ্য আমরা যদি এইভাবে অ্যানালাইসিস করি, সুতরাং দ্বাদশে কেতুর অবস্থানের ফলে কিছু ব্যয় হবে, কিছু খরচ হবে। অবশ্যই সেই খরচ কি পারপাসে হবে? কোনো স্পিরিচুয়াল পারপাসে হবে। কারণ কেতু কি? আধ্যাত্মের ঘর, স্পিরিচুয়ালিটির ঘর, এবং দ্বাদশ ঘরও কিন্তু স্পিরিচুয়ালিটি কিংবা মুখ্যের ঘর। সুতরাং আপনি কিন্তু কোথায় যেতে পারেন? আপনি কোনো সামাজিক কল্যাণকর কাজে, কোনো সামাজিক হিতকর কাজে, সমাজের কল্যাণের জন্য কিছু ডোনেট করতে পারেন। এটা কিন্তু আপনার জন্য ভীষণ ভালো হবে এবং আপনি করবেনও দেখবেন। এবং অনেক এ ধরনের কিছু খরচাপাতি হবে, যার পর তাছাড়াও কিছু খরচপাতি বৃদ্ধি পাবে যা আপনি বুঝে উঠতে পারবেন না যে এই খরচাগুলো কি করে হলো, বা হিসাব মেলাতে গিয়ে ভাববেন কি কি খাতে আমি কি এই খরচাগুলো করলাম। এই ধরনের পজিশন কিন্তু সৃষ্টি করবে দ্বাদশ ঘরে কেতু। এবং আপনাদের স্পিরিচুয়াল জার্নি, কোনো আধ্যাত্মিক যাত্রা বা ধ্যান মেডিটেশন কিন্তু আপনার জন্য এই সময়টা ভীষণ ভালো দেবে। কোনো আপনি আমাদের চট করে ধ্যান বা মেডিটেশনে আমরা কিন্তু করতে সক্ষম হই না, আমরা মনকে কনসেন্ট্রেট করতে কিন্তু অপারগ বেশিরভাগ ক্ষেত্রে। কিন্তু এই সময়টা যদি আপনি একটু চেষ্টা করেন, আপনি কিন্তু সহজেই কিন্তু মেডিটেশন করতে সক্ষম হবেন। ঈশ্বরের অস্তিত্ব, যে সুপারন্যাচারাল পাওয়ারের অস্তিত্ব কিন্তু আপনি নিজের মধ্যে অনুভব করবেন। আত্মা এবং পরমাত্মার মধ্যে যে কানেকশন, সেটা কিন্তু আপনি কিন্তু ফিল করবেন এবং এটার অস্তিত্ব কিন্তু আপনি অনুভব করবেন এই সময়টা। আগামী 1.5 বছর কেতুর দ্বাদশে অবস্থান আপনার মুখের জায়গাটাকে কিন্তু ভীষণ মসৃণ করবে। সুতরাং আপনার স্পিরিচুয়াল জার্নি শুরু করার কিন্তু একটা খুব ভালো সময় এই সময়টা। এবং ষষ্ঠে বসে কেতু কিন্তু দ্বাদশ ঘরে দৃষ্টি দিচ্ছে। সেই ক্ষেত্রে দেখবেন দ্বাদশে কেতুর দৃষ্টি, অর্থাৎ কেতুর সপ্তম দৃষ্টি দ্বাদশ ঘরে, সরি রাহুর সপ্তম দৃষ্টি আপনার রাশির দ্বাদশ ঘরে অর্থাৎ সিংহ রাশিতে পড়ছে। সেই ক্ষেত্রে আপনি লক্ষ্য করবেন যে কোনো ফরেন ট্রিপস, বিদেশের সঙ্গে যুক্ত কোনো ব্যবসা আপনাদের কিন্তু ভালো হবে। এবং যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার আছেন তাদের ক্ষেত্রে কিন্তু তাদের জার্নি কিন্তু খুব ভালো হবে। Sixth house, house of competition, একটা বলতেই ভুলে গেলাম, ভীষণ একটা ইম্পর্টেন্ট কথা। আপনাদের কিন্তু যে কোনো জায়গায় আপনি যদি কোনো কম্পিটিটিভ এক্সাম এই সময় ফেস করেন, আপনি অবশ্যই ক্র্যাক করবেন। এবং যে কোনো রকম যে ফিল্ডে হোক, যে ফিল্ডে কম্পিটিশন আছে, আপনি কিন্তু অনায়াসে কম্পিটিশনে পার্টিসিপেট করুন, আপনি কিন্তু জয়ী হয়ে ফিরে আসবেন। কারণ সিক্সথ হাউসে আপনার রাহুকে আপনাকে জয়ী করতে বাধ্য। এবং আপনারা লক্ষ্য করবেন আরেকটা জিনিস, আপনাদের ক্ষেত্রে যেহেতু সিক্সথ হাউসে আপনি প্রতিযোগিতায় জয়ী হবেন সিক্সথ হাউসে রাহুর অবস্থানের ফলে, কিন্তু কম্পিটিশন কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু চলবে, কিন্তু পরিণামটা কিন্তু আপনার ফোরেই আসবে, কারণ সিক্সথ হাউসে রাহু এবং সিক্সথ হাউসে বসে সে আপনার দ্বাদশ স্থানকে দৃষ্টি দিচ্ছেন। সুতরাং বিদেশ ভ্রমণ এবং আপনার বিদেশ যাত্রা, বিদেশ সোর্স থেকে ইনকাম এবং মাল্টিপল সোর্স অফ ইনকাম আপনার জীবনে কিন্তু আসতে পারে। আপনি একটা ইনকাম করেন, আরও অনেক কটা ইনকাম আপনার জীবনে সংযুক্ত হতে পারে, অর্থাৎ একাধিক আয়ের উৎসের পথ আপনার জন্য কিন্তু খুলে যেতে পারে। এবং যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, বর্তমান টেকনোলজিটা কি প্রত্যেকটা কিন্তু রাহু কন্ট্রোল করছে, কিন্তু আমরা যে সাম্রাজ্যে বাস করি এই সাম্রাজ্য মানে কি বলবো, এই আলট্রা মডার্ন যুগ আমরা আছি, যে ঘোর কলিযুগ, এটা কিন্তু রাহুর সাম্রাজ্য। সুতরাং রাহুর সাম্রাজ্যে আমরা যা কিছু দেখছি জানবেন কিন্তু রাহুরই অবদান। এই যে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, যা আপনারা যা দেখছেন মানে সামথিং which exist আবার which does not exist. সুতরাং এমন একটা যে পরিস্থিতি, একটা মরীচিকা, একটা কুহেলিকা, একটা কি বলবো, একটা ধোঁয়াশা, এই যেটা এটা আর এআই বলুন ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু রাহুর কারণেই হয়। সুতরাং রাহু কিন্তু মানুষের মধ্যে কনফিউশন সৃষ্টি করে, পাজল করে দেয় মানুষকে। সুতরাং এই দিকটাও কিন্তু দেখার। তবে যারা আপনার ফ্যাশন ডিজাইনিংয়ের সঙ্গে যুক্ত, মডেলিংয়ের কাজের সঙ্গে যুক্ত, গ্ল্যামার ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত, রাহু কিন্তু ইত্যাদির কারক গ্রহ। সুতরাং আপনাদের কিন্তু সেই দিকটাও অত্যন্ত ভালো হবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং রাহু এখানে বসে তার পঞ্চম দৃষ্টি কোথায় দিচ্ছে? আপনার দ্বাদশভাবে, অর্থাৎ মানে জেমিনাই, অর্থাৎ মিথুন রাশিতে। মিথুন রাশির অধিপতিকে বুধ। বুধ এবং রাহু কিন্তু অত্যন্ত একটা বন্ডিং অত্যন্ত ভালো, তারা কিন্তু একে অপরের বন্ধু। কারণ মিথুন রাশিতে কিন্তু কালপুরুষের ছকে রাহু কিন্তু উচ্চস্থ অবস্থায় থাকে। সুতরাং রাহুর আপনার দশম ভাবে দৃষ্টি আপনার জন্য অত্যন্ত শুভ ফল কিন্তু আমরা আশা করতে পারি। কারণ আপনার দশম ভাবে এমন কিছু মানে ঘটনা ঘটবে, আপনি হয়তো রাতারাতি আপনার লিভিং স্ট্যান্ডার্ড, আপনার জীবনযাত্রা পাল্টে যেতে পারে। দশম স্থান মানে আপনার কর্মস্থান। আমরা জানি রাহু এমনিতেই তৃতীয় স্থান, ষষ্ঠ স্থান, একাদশ স্থান এবং দশম স্থানে অত্যন্ত ভালো ফল প্রদান করে। রাহুর জন্য এই গুণগুলো অত্যন্ত শুভ। কারণ বড় বড় পলিটিশিয়ানরা আমাদের দেখতে পাই, তাদের কিন্তু রাহু বেশ ভালো পজিশনে থাকে এবং তাদের মধ্যে কিন্তু ডিপ্লোমেসি, ট্রিকি এই ব্যাপারগুলো কিন্তু আমরা পলিটিশিয়ানদের মধ্যে দেখতে পাই। কথাটা অতি অপ্রিয় হলেও অত্যন্ত সত্য কথা। আমাদের বর্তমান যুগের নেতাদের এটাই চারিত্রিক বৈশিষ্ট্য, তারা কিন্তু খুব ট্রিকি। তারা কিন্তু অনেক ছলা কলা কৌশল, আমি সব পার্টির কথাই বলছি, কোনো নির্দিষ্ট বলছি না। ম্যাক্সিমাম লিডার মানে রাহুর দ্বারা প্রভাবিত, তাদের রাহু কিন্তু অত্যন্ত শুভ অবস্থানে থাকে। অর্থাৎ রাহু কিন্তু তাদের দশম কিংবা সিক্সথ হাউস, তৃতীয় হাউসে থাকে। তার ফলে কিন্তু তাদের মানে পলিটিক্যাল কেরিয়ারটা কিন্তু গ্রো হয়। রাজনীতির মাধ্যমে তারা কিন্তু তাদের ব্যাংক ব্যালেন্স বা দিনের ডে বাই ডে বাড়িয়ে চলে, আমরা কিন্তু বাস্তবে এটা দেখতে পাই। সুতরাং রাহু আপনার দশম স্থানে আপনার কেরিয়ারে আপনার মধ্যে এমন কোনো ট্রিকি বুদ্ধি প্রদান করবে যে আপনার যে কর্তৃপক্ষ আছে তাকে আপনি কিছু ম্যানিপুলেশন করার মতো চতুরতা বুদ্ধি কিন্তু আপনার মধ্যে আসতে পারে। কারো ওয়েলিং করে কাজ আদায় করা, কারণ রাহু আপনাকে এই বুদ্ধিগুলো দেবে আপনার কাজ হাসিল করার জন্য। রাহু কিন্তু মানে কি বলবো, ছলে বলে কৌশলে, সে যেরকম যেমন অমৃত পান করেছিল অমরত্ব লাভের আশায়, আপনাকেও কিন্তু মানে ডেসপারেটভাবে আপনি কিন্তু আপনার মানে যে মোটিভ, যে যা আপনি চাইছেন আপনার সেটা হতে পারে আপনার প্রমোশন, হতে পারে আপনার পদোন্নতি, হতে পারে আপনার কেরিয়ারে উন্নতি, যে কোনো ফিল্ডে হোক না কেন আপনার কিন্তু ভীষণ আপনি কিন্তু সক্ষম হবেন সেটা করতে রাহুর কৃপায়।
এবং রাহু মানে আমরা জানি কর্পোরেট ওয়ার্ল্ড, রাহু মানে সমস্ত মানে বুধের রাশি, যেহেতু এখানে কমিউনিকেশনের সঙ্গে যুক্ত বুধ আমরা জানি কমিউনিকেশন, সুতরাং IT sector corporate ওয়ার্ল্ডের কিন্তু ভীষণ উন্নতি। তাদের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের কর্মক্ষেত্রটা কিন্তু অত্যন্ত শুভ হতে চলছে। যারা চাকরি পেতেই চলছেন তাদেরও কিন্তু চাকরি পাওয়ার ভীষণ সম্ভাবনা, যেহেতু দশম ঘর কর্মের ঘর, সেইখানে রাহু দৃষ্টি দিচ্ছে। সুতরাং যুক্তিটা বুঝে নেন, আপনাদের চাকরি পাওয়ার পথ কিন্তু মসৃণ হচ্ছে। আপনারা অনেকেই নতুন জব পাবেন, আপনাদের লিভিং স্ট্যান্ডার্ড, আপনাদের যে সব কিছু কিন্তু ভীষণভাবে, আপনাদের কথা বলার যে স্কিল, যে কমিউনিকেশন স্কিল, সেটাও কিন্তু খুব ভালো হবে এই রাহুর কৃপার কারণে। এবং রাহু এখানে বসে তার আরেকটা দৃষ্টি কোথায় দিচ্ছে? আপনার রাশি দ্বিতীয় রাশি। এই দৃষ্টি দেওয়ার ফলে আপনি যদি কোনো দীর্ঘদিন কোনো আদালতে বা কেস চলতে থাকে, আপনি দেখবেন পরিবারের সঙ্গে কোনো মোকদ্দমা চলতে থাকে, কোনো আইনি লিটিগেশনে আপনি জড়িয়ে পড়ে থাকেন, আপনি কিন্তু এই সময় আপনি জয়লাভ করার বিশেষ সম্ভাবনা থাকছে। আপনি মিলিয়ে নেবেন এই সময়টা কিন্তু আপনি অবশ্যই এই ধরনের জয়লাভ আপনি করতে পারেন, আপনি কেসটা জিতে যেতে পারেন। এমনকি কোনো পারিবারিক যদি সম্পত্তি নিয়ে, প্রপার্টি নিয়ে আমরা জানি শরীরদের মধ্যে ঝামেলা হয়, আইন কেস ইত্যাদি হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি জিতে যেতে পারেন। কিন্তু পরিবারের সঙ্গে কিন্তু আপনার একটা পরিবারের প্রিয়জনদের সঙ্গে একটা ডিটাচমেন্ট, একটা দূরত্ব কিন্তু আপনার সৃষ্টি হবে, সেটাও কিন্তু অত্যন্ত সত্য। এবং আপনার হার্শ কিছু কিছু কর্কশ শব্দ আপনার কিছু প্রয়োগ করবেন এবং সেই জন্য আপনার ল্যাঙ্গুয়েজের উপর, ভাষার উপর, আপনার বাণীর উপর আপনার এখানে কন্ট্রোল করা ভীষণ দরকার, নয়তো কলহ, পারিবারিক কলহ কিন্তু সম্ভাবনা থাকছে। এটা এই নেগেটিভ দিকটা কিন্তু আপনাদের থাকছে। যদিও ফিনান্সিয়াল গ্রোথ ভীষণভাবে আমরা দেখতে পাবো এই আপনার দ্বিতীয় স্থানে রাহুর এই দৃষ্টির ফলে, কিন্তু পরিবারের মধ্যে একটা ঝামেলা, বিবাদও কিন্তু সঙ্গে সঙ্গে সৃষ্টি করবে। সুতরাং এবং রাহুর এই অবস্থান আপনাদেরকে জীবনের বিভিন্ন দিক থেকে কিন্তু রাস্তা খুলে দেবে। এমনকি আপনি লক্ষ্য করবেন কোনো ফরেন ট্রিপ, বিদেশ যাত্রা কিন্তু আপনার এই আগামী 1.5 বছরে হওয়ার ভীষণ সম্ভাবনা থাকছে। এবং কেতু দ্বাদশ গড়ে বসে, আগেই বলেছি, কেতু দৃষ্টিকে আমাদের সনাতন জ্যোতিষে যদিও কোনো কোনো পণ্ডিতেরা কেতুর দৃষ্টিকেও স্বীকার করে নেয়, কিন্তু আমি এখানে রাহুর দৃষ্টিকে উপরই অ্যানালাইসিস করলাম। আশা করি আমার প্রেডিকশনস আপনাদের জীবনের সঙ্গে মিলে যাবে। সুতরাং সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, যে নেগেটিভিটিগুলো যদি কিছু আসে সেই ক্ষেত্রে দূর করার জন্য আমি বলবো, রাহু এবং কেতু কিন্তু সবাই দেবাদিদেব মহাদেবের কৃপায় কিন্তু এরা বর লাভ করেছিলেন, মহাদেব কিন্তু তাদেরকে বরদান করেছিলেন। সুতরাং মহাদেবকে কিন্তু রাহু কেতু কিন্তু খুব সারেন্ডার করে মহাদেবের কাছে। সুতরাং মহাদেবের উপাসনা করুন, শিবের উপাসনা করুন, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে সফলতা আসবে এবং আপনার শরীর শনি সাড়ে সাথে কিংবা ধাইয়া কিন্তু কিছুই চলছে না। এবং আপনার যেহেতু বুধের জাতক, বুধের বীজ মন্ত্র আপনি কিন্তু পাঠ করতে পারেন। ব্রং ব্রাং ব্রিং সুং বুধায় নমঃ, আপনি এই মন্ত্র কিন্তু বুধের মন্ত্র আপনি কিন্তু দিনে 108 বার কিংবা 28 বার কিংবা আপনি 9 বার কিন্তু জয় করে মানে জপ করতে পারেন। সেটা কিন্তু আপনার জন্য ভীষণ ভালো একটা পজিটিভ রেজাল্ট দেবে। সঙ্গে সঙ্গে মেডিটেশন করুন এবং বাক সংযম করুন। আপনি কিন্তু বিভিন্ন দিক দিয়ে জীবনে বিভিন্ন দরজা খুলে যাচ্ছে, কিন্তু অতি উৎসাহে কিন্তু মানে নিজের কন্ট্রোল রাখবেন, অতি উৎসাহিত হয়ে পড়বেন না, সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে ও সমস্যা সৃষ্টি, সেই দিকটাও কিন্তু একটু মাথায় রাখবেন। নচেত কিন্তু সব দিকই ভালো আছে। আর বুধের যেহেতু আপনি জাতক কিংবা জাতিকা, আপনি সবুজ বস্ত্র ধারণ করবেন। গণেশের ওং গং গণেশায় মানে বিঘ্ন বিনাশায় গণেশায় নমঃ, গণেশের মন্ত্র জপ করা, 21টি দুব্ব দিয়ে গণেশের পায়ে বুধবার অর্পণ করা আপনাদের জন্য অত্যন্ত শুভ। আর আপনারা যদি দীক্ষিত হন অবশ্যই দীক্ষা মন্ত্র জপ করুন, জীবনের সমস্ত বিঘ্ন মানে বিনাশ হবে, বিঘ্ন বিনাশ হয়ে অবশ্যই সফলতার মুখ দেবেন। অত্যন্ত শুভ সময় আসতে চলছে। গত 18 বছরে আপনি যা লাভ করেননি, আপনি কিন্তু এ আগামী 1.5 বছরে কিন্তু আপনার জীবনে অনেক কিছুই ঘটবে। আপনার জীবনে কিন্তু একটা ট্রান্সফরমেশন ঘটবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। বুধবার সবুজ শাকসবজি খান, হেলদি ডায়েট, বেশি করে সবুজ শাকসবজি খাবেন, শশা খাবেন, সবুজ মুগ পাখিদেরকে খাওয়ান, আপনি নিজে খান, গরুকে খাওয়ান। আপনার মধ্যে কিন্তু দেখবেন একটা ইনার স্ট্রেংথ আপনার বেড়ে যাবে, আপনার জীবনী শক্তি বেড়ে যাবে, জীবনে যুদ্ধ করার ক্ষমতা আপনার বেড়ে যাবে। সুতরাং বুধের দেবী ত্রিপুরা সুন্দরী, তার ধ্যানও আপনি করতে পারেন, তীর্থ ভ্রমণ করতে পারেন, অবশ্যই করুন। সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাক। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনাদের জীবনে সমস্ত নেগেটিভিটি দূর হয়ে জীবন আনন্দময় সুখময় হয়ে উঠুক। ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, ঈশ্বর নিশ্চয়ই আপনার মঙ্গল করবে। হরি ওম, জয়ত বামনি।